অনুষ্ঠান করতে পারছি। গতকাল রাত থেকে এই হলের মালিককে এলাকার কিছু তৃণমূলের 2 পয়সা 4 পয়সার নেতারা ফোন করে হুমকি দেওয়া শুরু করে যে তুই কাকে বলে আইএসএফের ছাত্র সংগঠনকে হল ভাড়া দিয়েছিস, তোর হল ভেঙে দেবো এবং বাইরে যা মাইক আছে সমস্ত মাইক খুলে নেবো রাতারাতি। আমরা কিন্তু পুলিশকে জানাইনি। আমি এখন এখানে দাঁড়িয়ে বলছি, যদি কদম্বগাছির ওসি বলতে পারেন অথবা এসপি অথবা আইসি দত্তপুকুর বলতে পারেন যে আমাদের পক্ষ থেকে কোনো রকম মেল, কোনো রকম ফোন আমরা স্টুডেন্ট ফ্রন্টের পক্ষ থেকে অফিসিয়ালি তাদেরকে জানিয়েছি, তাহলে তারা মিথ্যাচার করবে। কারণ আমরা কালকে রাতে যখন এই কথা শুনেছি, আমরা হল মালিককে লিখে দিয়েছি যে এই হল ভাঙচুর করলে যত লাখ টাকা ক্ষতিপূরণ হবে তার ক্ষতিপূরণ আমরা করব, কিন্তু এই হল যারা ভাঙচুর করবে তাদের যে ক্ষতি হবে সেই ক্ষতিপূরণের দায় পুলিশকে নিতে হবে। তাই পুলিশকে আমাদের পক্ষ থেকে জানানোর কিছু নেই, পুলিশ নিজে থেকে সক্রিয় হয়ে এই হল পাহারা দেওয়ার দায়িত্ব নেবে। আমরা মাইক বন্ধ তৃণমূলের জন্য রাখিনি। মাধ্যমিকের টেস্ট এক্সাম চলছে, আজকেই তার শেষ পরীক্ষা, ঠিক দুপুর 2:30টায় পরীক্ষা শেষ হবে আর দুপুর 2:35 থেকে বাইরের মাইক চালু হবে। কোন মায়ের লাল আছে সে মাইক বন্ধ করবে, এখানে স্টুডেন্ট ফ্রন্টের ছেলেরা তার উত্তর কিভাবে দিতে হয় দিয়ে নেবে। কারণ তৃণমূলের গুন্ডারা আমাদের কি ভয় দেখাবে? যারা অর্গানাইজ গুন্ডা রাজ্যে, গুন্ডা বলা হয়তো ভুল হচ্ছে, কিন্তু আমি গুন্ডাই বলবো, যে মুখের ভাষা, যে অত্যাচার তারা আমাদের হাওড়া জেলার গ্রামীণ পুলিশের এসপির নেতৃত্বে হয়েছে, তাদেরকে গুন্ডা ছাড়া পুলিশ কি করে বলবো? তারা যেভাবে আমাদের সহযোদ্ধাদের উপর ঝাঁপিয়ে পড়েছিল, সেই পুলিশ আমাদেরকে আটকাতে পারেনি। 6 ঘন্টা আটকেছে, আপনারা দেখেছেন। হাসি পায় এই কথা বলতে গিয়ে আমি যখনই তাকে বলি আমাদের স্টুডেন্ট ফ্রন্টের লড়াইয়ের কথা, আমি কথা বলি যে আজ পর্যন্ত আমার জানা নেই কোনো সংগঠনকে তার কর্মসূচি পালন করতে গিয়ে মেট্রো স্টেশন থেকে, রেল স্টেশন থেকে গ্রেপ্তার করা হয়েছে কিনা। আমাদেরকে হয়েছে। সেক্টর 5 মেট্রো স্টেশনের টিকিট কাউন্টার থেকে আমাদের সহযোদ্ধাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। শিয়ালদা স্টেশনে আমাদের সহযোদ্ধাদের পেছনে চোরের মতো পুলিশ ঘুরেছে তাদেরকে অ্যারেস্ট করবে বলে, যেদিনকে আমরা স্বাস্থ্য ভবন অভিযানের ডাক দিয়েছিলাম, কিন্তু আমাদেরকে অ্যারেস্ট করে 6 ঘন্টা রেখে দিয়েছিল। সেই দিনের কথা বলতে গেলেও বলবো, সেই দিন যখন বিকালবেলা হয়ে এসেছে, আমাদেরকে ছাড়ার সময় হয়ে গিয়েছে, এবার আমাদেরকে মেডিকেল করাতে নিয়ে যাবে। আমরা তুমুল স্লোগান সারাদিন দিয়েছি, তখন আমরা চিৎকার করে স্লোগান দিচ্ছি। সেই সময় ইসিপিএস এর আইসিএস এ বিরাট একটা হুমকি তম্বি করে, তোমরা এটাই করতে চাও তো তাহলে এটাই করো, তোমাদেরকে ছাড়বো না, থাকো কতক্ষণ স্লোগান দিতে পারে দেবো। সেইটা বলার পরে স্লোগানের তেজ আরো দ্বিগুণ হয়েছে, কেউ স্লোগান থামায়নি। থাকতে বলে থাকবো ইসিপিএস এ, খাবারের ব্যবস্থা মমতা ব্যানার্জির পুলিশ করবে, আমাদের কোনো চিন্তা নেই। তিলোত্তমার বিচারের দাবিতে একদিন কেন 42 দিন জেল কাটা নেতৃত্বের নেতৃত্বাধীন আমরা 42 দিন 420 দিন জেল কাটতে প্রস্তুত আছি, কিন্তু ওসির ভয়ে আইসির কথা শুনে স্লোগান থামাতে পারবো না। স্লোগান থামিনি। আপনারা যারা অ্যারেস্ট হয়েছিলেন তারা বলতে পারবেন, আরো দ্বিগুণ।
স্লোগান হয়েছিল, আর আমাদেরকে যে জলে খেতে দেওয়া হয়েছিল, নোংরা বিশ্রী জল থানায় কি করে অফিসাররা খায় আমি জানি না। মমতা ব্যানার্জি ওদেরকে কি মানে কি করে ওরা মমতা ব্যানার্জির কথা শুনে কাজ করে আমি তাও জানি না। একটা বিচ্ছিরি সোফা, সেখানে মানুষ বসতে পারে না, ফেটে গেছে, চৌচির অবস্থা, জল বিশ্রী গন্ধ। আমরা তো ওই জল মুখেও দিই না, আমরা বাইরে থেকে জল আনতে হবে। এক পেটি জল এনে দিয়েছে, সেই জল খেয়েছি। সুতরাং জল আনতে যদি বাধ্য করতে পারি আর সামান্য স্লোগান দেওয়ার জন্য ছাড়বে না আমাদেরকে, ইসিপিএস আইসি সেই ক্ষমতা নেই, বিধাননগর সিপিরও সেই ক্ষমতা নেই। তা আমরা প্রমাণ করেছি, আমাদেরকে ওই স্লোগান দেওয়া অবস্থাতেই বাইরে বার করে মেডিকেল করতে নিয়ে গেছে, আর তারপরে মেডিকেলে নিয়ে গিয়ে সেই বিধাননগর সাব ডিভিশন যে হসপিটাল, সেই হসপিটালের ডাক্তাররা, নার্সরা, আমরা যখন প্রিজন ভ্যানের মধ্যে বসে স্লোগান দিচ্ছি, তারা বাইরে থেকে মুষ্টিবদ্ধ হাতে আমাদের লড়াইয়ের প্রতি সংগ্রামী অভিনন্দন জানিয়েছে। এটাই আমাদের পাওয়া। যে কথা নাজিম বলছিল, আমরা স্টুডেন্ট ফ্রন্ট যখন আমাদের রাজ্য কমিটি পেয়েছি, তার পরের দিন থেকে আমরা কর্মসূচি শুরু করেছি। ঠিক পরের দিন থেকে আমডাঙ্গা বিধানসভায় সন্তোষপুর মোড় থেকে আমডাঙ্গা থানা পর্যন্ত আমডাঙ্গা থানা অভিযান করেছিলাম আমরা। সেই তৎকালীন আইসি পালিয়ে গিয়েছিলেন, এসপি অফিসে গিয়ে বসেছিলেন প্রথম দিন স্টুডেন্টস ফ্রন্টে। আইসিকে তার থানা ছাড়া করে ছেড়েছিলাম আমরা স্টুডেন্টস ফ্রন্ট। আর সেই গর্বের সঙ্গে আজকে তৃতীয় বর্ষ প্রতিষ্ঠা করছি আমরা। এই গর্ব নিয়ে আগামী প্রত্যেকটা বছর আমরা স্টুডেন্ট ফ্রন্ট আমাদের বার্ষিক অধিবেশন করব এবং আপনারা আরো দ্বিগুণ আর 10 গুণ সংখ্যায় যাতে এই হলে না ধরে আমাদেরকে মাঠ ভাড়া করতে হয়, তার প্রস্তুতি আজকের সভা থেকে নেবেন। আমরা স্টুডেন্ট ফ্রন্ট আমতা থানায় যখন আনিসকে হত্যা করার পরেও বারবার করে আনিসের পরিবারের উপর আক্রমণ নেমে আসছিল, আনিসের দাদা, আনিসের বৌদি, তাদের উপরে আক্রমণ করা হচ্ছিল। আমরা তার বিরুদ্ধে গিয়েছিলাম আমতা থানায়। আমতা থানার অভিযানে গিয়ে তার আগে আমরা ডেপুটেশন দিয়েছিলাম যে আমাদের এই 3-4 জন সহযোদ্ধা আছে যাদেরকে হুমকি দেওয়া হচ্ছে, এদের যদি কিছু হয় তার দায় আপনাকে নিতে হবে। ওখানকার যিনি এসডিপিও আছে, এসডিপিও বলেছিলেন এদের দায়িত্ব আমার। আমরা শুনে চলে এসেছিলাম, কিন্তু তারপরে তার উপরেই আক্রমণ হলে এসডিপিও কোনো দায়িত্ব নেয়নি। আমরা সামনে গিয়েছি যখন আমতা থানার সামনে, সেইখানে গিয়ে আমরা যখন ব্যারিকেড ভাঙছি, আমাদের ছেলেদের বলিহারি কোথা থেকে একটা শাবল পর্যন্ত জোগাড় করে ফেলেছে। ব্যারিকেডের যে বাসের খুঁটি পোতা, তার তলায় শাবল মেরে ব্যারিকেড তুলে উপরে ফেলে দিয়েছে। পুলিশ সামলাতে পারছে না, কিন্তু এক ঘাও লাঠি মারার ক্ষমতা হয়নি স্টুডেন্টস ফ্রন্টের একটা ছেলের গায়ে। 5 ঘন্টা অবস্থান বিক্ষোভ চলেছে আমতা থানার সামনে, আগুন জ্বালিয়ে অবস্থান করেছি আমরা। স্লোগানের পর স্লোগান, পুলিশ তুমি উঠতি ছাড়ো, তৃণমূলের ঝান্ডা ধরো থেকে শুরু করে এই খুনি পুলিশের চামড়া তুলে নেব আমরা পর্যন্ত, এসডিপিও কে সামনে দাঁড়িয়ে এসডিপিওর চামড়া তুলে নেওয়ার স্লোগান আমরা স্টুডেন্টস ফ্রন্ট দিতে পারি, আমরা দিয়েছি।
শহীদ আনিস খান মঞ্চে দাঁড়িয়ে আজকে আমরা এই প্রোগ্রাম করছি। শহীদ আনিস খানকে যখন শহীদ করে দেওয়া হয়েছিল, তারপরে আমরা যখন জানতে পেরেছিলাম যে তৎকালীন আমতা থানার ওসি দেবব্রত চক্রবর্তী, তাকে আবার মমতা ব্যানার্জি নাকি ক্লোজ করে দিয়েছিলেন আমতা থানা থেকে। আমরা ভাবলাম ভালো কথা, শুভ বুদ্ধি হয়েছে মমতা ব্যানার্জি। ও বাবা, মাস দুয়েক পরে পাশের থানা বাগনানে, বাগনানের ছেলেরা, এখানে হাওড়ার ছেলেরা আছে, বাগনান থানায় তাকে আবার ওপেন করা হলো এসআই হিসাবে। আমরা খবর পেয়ে তার পরের দিনই চলে গিয়েছিলাম, কোনো ছাত্র সংগঠন খবরও পাইনি, যাইও না। আমরা চলে গিয়েছিলাম, 60 থেকে 70টা ছেলে বাগনান।